হবে। আজকের আমরা যারা দশ থেকে পনেরো জন এই আয়োজনের ব্যবস্থা করে দিলাম, সবার সমন্বয়ে তাদের কাছে সকলের কাছে আমি কৃতজ্ঞ জানাই। একটাই বলতে চাই, এই বাজারটা যে আজকে বিলুপ্ত হয়েছে এইটাই সবচেয়ে বড় পাওয়া আমাদের কাছে। আর কিছু চাই না, দালাল থেকে বাঁচছি, স্বৈরাচার থেকে বাঁচছি, দুর্নীতি থেকে বাঁচছি, এইটাই সবচেয়ে বড় পাওয়া। আমরা কিছু চাই না, আমরা একটাই চাই, এই বাজারটা আপাতত নাইট গার্ডের ব্যবস্থা আছে, ইমাম সাহেবের ব্যবস্থা আছে, সেই জিনিসটা তার যেহেতু অর্থনৈতিক জড়িত, বেশি দিন লেট করা যাবে না। সর্বোচ্চ পাঁচ দিনের মধ্যে একটা আহ্বায়ক কমিটি করবেন, তারা সিদ্ধান্ত নিয়ে তিন মাসের মধ্যে একটা রাজনৈতিক নির্বাচনমুখী প্ল্যান তৈরি করবেন। নির্বাচন দিয়া যার যে যোগ্যতা, যার যে ভালোবাসা, যার যে ব্যবসায়ী সততা, কে আসতে পারেন দেখবো। এখানে মুচি কামরুল হাসান, সজীব হোসেন পাটোয়ারি, আক্তার হোসেন, জয়নাল আবেদিন, কামাল পাটোয়ারি।
এই লিডার, এই লিডার, এই এরা কি হয়েছে তুই শুনছস? এরা কি বলতেছে তুই শুনছস? আজকে তুই লাফাইতেছস, তাইলে শুনছস? এটা বিশ দিন ধরে আমরা কষ্ট করতেছি, এটা নামটা ঘোষণা করতে আছে, এটা তো কমিটি গঠন হইতাছে না, তুই এটা উল্টা বলতেছিস কে? ভাই, ভাইদেরকে বলি, এটা কমিটি না, কারা কারা কষ্ট করছে তাদেরকে স্মরণ করা, এই আর কিছু না। এটা বল, এটা কোনো কমিটি না। প্রিয় ব্যবসায়ী ভাইয়েরা আমার, এখন আপনাদের মাঝে শোনেন, একটু বসেন। আপনারা যে এতক্ষণ অনেক কথা বলছেন আমরা শুনছি না। এখানে নাম ঘোষণা হয়েছে কোনো কমিটি না, এরা কষ্ট করছে, এদের একটা কৃতজ্ঞ। আপনারা যারা ছাত্র আন্দোলন করছেন, আপনাদেরকে আমরা এক মিনিট দাঁড়িয়ে নীরব নীরবতা পালন করি যারা শহীদ হয়েছেন, এটা সম্মান। ওনারা কষ্ট করছেন, যাদের নামটা বলতে একটু কৃপণ না হয় ভালো, কারণ সবাই কালকে আপনি করবেন, আরেকজন করবে, আমরাও স্মরণ করব, শ্রদ্ধা করব, কাউকে অসম্মান করব না। এখন একটু পরে জামাত হবে। চাঁদপুর থেকে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের মধ্যে যিনি অত্যন্ত পরিশ্রম করে চাঁদপুরকে এই আন্দোলনের দিক নির্দেশনা দিয়েছেন, আমাদের পাশে থেকে রাজপথে ভাইদেরকে যেভাবে নেতৃত্ব দিয়েছেন, সেই আমাদের ছোট ভাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা মোহাম্মদ রনি সরকার এখন আপনাদের মাঝে এক মিনিট শুভেচ্ছা বক্তব্য দিবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রনি। আজকে এখানে দাঁড়িয়ে কথা বলার মতো যোগ্যতা আমার হয় নাই, ঠিক আছে, বয়সও আমার টোটালি হয় নাই। আমরা যারা এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মতলব উত্তর দক্ষিণে যারা সামনে থেকে লড়াই করেছি, সন্ত্রাসীদের বাহিনীর সামনে কথা বলেছি, ঠিক আছে, আজকে এখানে যেরকম পরিস্থিতি নিয়ে আসি বা আমরা যেরকম শুনেছি যে মতলব উত্তর দক্ষিণে যতগুলা ছাত্রছাত্রী আছে তারা এসে এখানে কথা বলবে বা বাজারে কি অনিয়ম হয়েছে সব ব্যবসায়ীদের সাথে কথা বলে তারা একটা ডিসিশন নেবে। আর যেরকম দেখলাম যে পাঁচ দিনের মধ্যে একটা কমিটি নির্ধারণ করা হচ্ছে, ঠিক আছে, আমাদের আপনাদের মুরব্বী আপনারা সবাই, আপনারা আমাদের ছেলের মতো, নাতির মতো, ঠিক আছে? আমরা চাই যারা মতলব উত্তর দক্ষিণের যারা সামনে থেকে লড়াই করেছে, এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ছিল, তাদেরকে সবাই থেকে নিয়ে বসেন, বসে যেটা ভালো দিক হয় ওইটি আপনাদের করেন, ঠিক আছে? এমন কিছু করি না যাতে ছাত্রছাত্রীদের মনে কষ্ট হয়, তারা আবার মাঠে নামতে প্রস্তুত হয়। সবার কাছে এটা আমি বললাম, ঠিক আছে? সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
মিজান, ব্যবসায়ী ভাইরা অনেক কষ্ট করেছেন, আপনাদের প্রতি অনুরোধ করেছেন, নামাজেরও সময় খুব কাছাকাছি। আমাদের আজকের আলোচনায় আমাদের সহযোদ্ধা, আমাদের এক বন্ধু ইসলামাবাদ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মিজান ভাই আপনাদের সামনে এক মিনিট বক্তব্য রাখবেন। মিজান ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বৈষম্য ছাত্রলীগের আজকে বাজার বণিক সমিতির আয়োজিত আজকে ব্যবসায়ী নেতৃবৃন্দ আমাকে সংক্ষিপ্ত কথা বলার জন্য বলেছে। আমি আজকে শ্রদ্ধা ভরে আজকে বক্তৃতায় শ্রদ্ধা ভরে স্মরণ করছি যাদের রক্তের বিনিময় এই সতেরো বছরের দুঃশাসনকে লাথি মেরে বাংলাদেশের জনগণ একটি সুখী সমৃদ্ধিশালী সোনার বাংলাদেশ, আজকে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। আমি শ্রদ্ধার সাথে সেই বৈষম্যবিরোধী ছাত্রদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি শ্রদ্ধার সাথে উপস্থিত আজকে উপস্থিত সভা সম্মানিত সভাপতি, উপস্থিত আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত ব্যবসায়ী নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন থেকে বিভিন্ন এলাকা থেকে আগত আমার মুরব্বীগণ, আমার শ্রদ্ধেয় ভাইরা, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই সতেরো বছর এই সুজাতপুর বাজারের এই আওয়ামী লীগ দুঃশাসনের যে চিত্র আমরা দেখেছি, আমি আজকের প্রধান অতিথির কাছে উদাত্ত আহ্বান করব, আপনারা আগামী পাঁচ দিনের মধ্যে যে বলেছেন আহ্বায়ক কমিটি করে একটি সুন্দর কমিটি উপহার দিবেন ইনশাল্লাহ। আপনাদের ভোটার থেকে পরে আরো তিন মাস পরে একটি নির্বাচন হবে। আশা করব ওই সতেরো সতেরো বছরের ওই দুঃশাসন, ওই নব্য আওয়ামী লীগ দুঃশাসনের কোন কেউ যেন এই নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। আমরা সতেরো বছর এই ইসলামাবাদে বসবাস করেছি, একদিনে সুজাতপুরে বুক ফুলে কথা বলতে পারি নাই, একদিনে ইউনিয়নে একটা প্রোগ্রাম করতে পারি নাই। আজকে হুঁশিয়ার করে দিতে চাই, অনেক করেছ, আর না, আর করতে দিব না ইনশাল্লাহ। তাই আশা করব এই আগামী দিনে যে নির্বাচন হবে, আপনারা ব্যবসায়ীরা সবচেয়ে ভালো আপনাদের বিবেককে কাজে লাগাইবেন, আপনাদের সুখে দুঃখে আপনারা থাকবেন। বাজারে যে কোনো বিপদ আপদে আপনার থাকবে, আপনাদের উপর দায়িত্ব বেশি। আপনারা যাকে যাকে ভালো মনে করবেন তাকে নির্বাচিত করবেন, এ আশা ব্যক্ত করে আগামী দিনে যেন একটি সুন্দর কমিটি উপহার দিতে পারি, এ আশা ব্যক্ত করে আপনাদের সকলকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আলহাজ ডক্টর জালাল সাহেব জিন্দাবাদ, তারেক জিয়া আসবে ফিরে, বাংলাদেশের দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া মরুক। আসসালামু আলাইকুম।
আজকের এই অনুষ্ঠানে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, শেষ বক্তা জনাব মোহাম্মদ এবং সে ডাক্তার রোকন মুন্সি আপনাদের সামনে।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমি তো এই ধরনের কোনো প্রোগ্রামে যাই না, সবাই জানেন। তবে আজকে আমার দেশের বা বাজারের ব্যবসায়ীদের অনুরোধে আসতে হয়েছে, থাকতে পারিনি। আমি কালকে রাত্র স্টিললি ছিলাম যে আমি থাকবো না, কিন্তু আমার দেশের মানুষ, ব্যবসায়ীরা সবাই বলছে তো আপনি থাকেন, সমস্যা নেই। আসলে সমস্যা নাই, আবার আছে, না বললে আপনারা জানবেন না। কোনোদিন বলিও নাই, বলতে পারবো না, কোনো ব্যবসায়ীর সাথে বলছি বা শেয়ার করছি। এই বাজারের সাত বছরের ক্যাশিয়ার ছিলাম আমি। আপনারা বৈষম্য বলেন, নির্যাতন বলেন, আর সংস্কার বলেন, যাই বলেন, এই বাজারের আজকে ছয় বছর যাবত ক্যাশিয়ার আমি নাই। কিন্তু কেন আমি নাই এই ব্যাপারটা আমি জানি না। কি অপরাধ, কি অপরাধ এটা তো আমার জানার দরকার ছিল যে ভাই এই জন্য আপনার নেওয়া হইল না। কিন্তু আজকে ছয় বছর আমি ক্যাশিয়ার নাই, সাত বছর ছিলাম। যাক, এক নম্বর। দ্বিতীয় কথা হইলো, আমি আপনাদের থেকে পাঁচটা মিনিট সময় নেবো, কেউ বিরক্ত হইবেন না, ক্ষমা প্রার্থী। কারণ না বললে তো জানবেন না। মনে করেন আমাদের এই বাজারে ব্যবসায়ীদের সবচেয়ে সমস্যা হলো এখন আমি মনে করি একটা বাজারের উদ্দেশ্য থাকে দোকানদার আসা নাকি, আর আমাদের বাজারের উদ্দেশ্য থাকে দোকানদার জাগবে, কি মানেন? যদি এই উদ্দেশ্য না থাকে তাহলে দোকানে তালা দেয় কেন? নাকি দোকানে তালা দেওয়া মানে দোকানদার জাগবা নাকি? আর বাজারের কমিটির উদ্দেশ্য থাকে দোকানদার যেমন আসে। আমার কথা হলে সে দোকানদার যদি অপরাধী হয়, দোষী হয়, তার পয়সা যে আপনার এই দোষ, বিচার হবে। কিন্তু দোকান তালা দেওয়া এই রেওয়াজ আজকে তিন বছর যাবত শুরু হয়েছে। কিছু হইলে দোকান তালা। আমি এটা কোথাও দেখি নাই, আমাদের বাজারে এটা সবচেয়ে বেশি এবং ইদানিং এটা খুব বেড়ে গেছে। এটা যদি আপনারা সবাই মিলে প্রতিহত না করেন, এটা প্রতিহত হবে না। আপনারা কি এটা চান যে এভাবেই চলুক? আচ্ছা, যদি আপনারা এটা প্রতিহত করতে চান তাহলে এটা যারা প্রতিহত করতে পারেন, যাদের ওই সৎ সাহস আছে, তারাই কমিটিতে আসেন। আচ্ছা, আরেকটা ব্যাপার আছে, সেটা হলো এই বাজারে এই যেমন এখানে একটা মিটিং হলো, মনে করেন এখানে চরমোনাই পীর সাহেব আসলো, ওনার মতাদর্শ যারা, ওনারা যারা ভালোবাসে তারা আসবো, কিন্তু সবাই আসতে হইব, আমি ঘোষণা দিলাম। এটা কি আসলে সবার জন্য ভালো? হ্যাঁ, আচ্ছা, এখানে যারা সব আসলো, যারা বিএনপি করে, যারা ওনারা ভালোবাসে আসবে, কিন্তু আমি ঘোষণা দিলাম বাজারে সবাই দেখতে হইব। এটা কি কমিটির কাজ? এমন কমিটি আপনারা চান? এটা আমাদের দোকানদারের জন্য অপমানজনক। এমন অনেক কিছু হয়েছে, মসজিদে মাইকিং করে বলা হয়েছে সবাই যাইতে হইব, মসজিদের মাইকটা কিন্তু ব্যবহার করা ঠিক হয় না ওই দিন।
যদি এত শখ থাকে, এত ভালোবাসা থাকে, নিজে মাইক বাড়া করে বলতো, কিন্তু সে তা বলতে পারেনি। এখন কথা হইলো কি, আমি যদি বলতে চাই আরো অনেক আছে, সময় নষ্ট করে লাভ নাই, জামাতে টান হয়ে যাবো। আমি শর্টকাট বললাম, যারা কমিটিতে আসতে চান, আমি না থাকি কোনো সমস্যা নাই, আমি খুশি না থাকলে, কিন্তু যারা আসবেন এগুলা যেমন প্রতিরোধ করতে পারেন, প্রতিবাদ করতে পারেন, এবং এগুলা যাতে না হয়, সবাই যেমন মিলে। আমাদের বাজারটা কিন্তু একটা সমাজের মতো, যদিও বিভিন্ন সমাজের লোক, বাজারটাও একটা সমাজ, সবাই যেমন আমরা সবার সহযোগিতা করতে পারি। আর এইভাবে আপনারা আগে দেখা গেছে একজনকে থাবড়াইতেছে, আমরা কেউ কিছু কর না, কিন্তু আপনারা যদি সবাই একতা না হন, দিন দিন তো বাড়বো। আপনিও নিরাপদ না, আমিও নিরাপদ না। এগুলো একদিনে হয় নাই, আমরা প্রতিবাদ না করার কারণেই হয়েছে। এখন কিছু দোকানদার বাসা সেগুলোকে ইয়েও করে, হ্যাঁ, এখন এগুলা ছাইরা দিয়া আমাদের নিজস্ব নিরাপত্তার জন্য আমরা সবাই এক হইতে পারলে, আর যদি সাহস করে প্রতিবাদ করতে পারেন, তাহলে পাঁচ দিন পরে ইনশাল্লাহ কমিটি ঘোষণা হইব, এবং ওইখানেই যারা উপদেষ্টা হইব তাদের নাম ঘোষণা হইব, এবং ওই প্রস্তুতি নিয়ে যারা এগুলা মান্য কমিটি করবেন তারা সবাই ওইখানে আসবেন এবং কোনো বিশৃঙ্খলা করেন না। আজকে কমিটি করা যাইব, কিন্তু কমিটিটা ভালো হবে না। যে কোনো জিনিস ধৈর্য ধরে করাই ভালো, আলোচনা, ধৈর্য, এবং এই পাঁচ দিনের মতো অনেক কথাবার্তা হইব, কারে নেওয়া যায় যোগ্যকে, দল মত নির্বিশেষে, যার দ্বারা বাজারের ভালো হবে, যার দ্বারা বাজারের মঙ্গল হবে, দোকানদারদের ভালো হবে, তাদের কিনা হবে। আমার কথা হইলো, টাকা পয়সা লেনদেন করে কেউ কমিটি হইতে চাইেন না, তাইলে তার পরিণতি ভালো হবে না। তারপর টাকা পয়সার বিনিময়ে কমিটি হইেন না, কমিটি হইতে পারতেন না। এক। দ্বিতীয় কথা হইলো, যারা অন্যায়ের প্রতিবাদ করতে পারবেন এবং যারা অন্যায়কে প্রতিহত করতে পারবেন তারাই আসবেন। আর যদি মনে করেন আসবো না, নাই, সমস্যা নেই। আচ্ছা, আর আর বেশি কথা বলে আমি সময় নষ্ট করতে চাই না। আমার কথায় যদি কোনো কষ্ট পায় থাকেন, আর কোনো চাঁদা টাদা দিবেন না। এই পাঁচ দিন কমিটি হওয়ার পরে তারপরে দেখা যাবে কি নতুন সিদ্ধান্ত কি হয়। আর না, খাজনা দিব, খাজনা দিব, খাজনা বন্ধ। আচ্ছা, সমিতি চাবে, খাজনা বন্ধ করা যাবে না, এটা বললেন না। আচ্ছা, এখন নামাজের টাইম চলে যাইতেছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেমন এটা সার্থক হইতে পারি। আর বাংলাদেশের একটা অংশ বন্যায় কবলিত, বন্যার্ত মানুষের জন্য সবাই দোয়া করবেন এবং আল্লাহ যেন ওনাদেরকে হেফাজত করে, আমাদেরকে হেফাজত করে। আমিন। আসসালামু আলাইকুম।